জমি ব্যবসায়ীর বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনা এবারে হাওড়ায়। বেশ কয়েক লক্ষ টাকা সোনা ও নগদ টাকা চুরি হলো আলমারি থেকে। ঘটনার তদন্তে নেমেছে সাঁকরাইল থানার পুলিশ। ঘটনাস্থলে আসে হাওড়া সিটি পুলিশের এসিপি সাউথ অরিজিৎ পাল চৌধুরী। জানা গিয়েছে, সাঁকরাইল থানার অন্তর্গত ধুলাগড় হাজি সাহেব পাড়ার জরির ব্যবসায়ী মির্জান সেপাইয়ের পরিবারে রয়েছে বিয়ের অনুষ্ঠান। সেই কারণে বাড়িতে রাখা হয়েছিল সোনার গয়না ও নগদ অর্থ। বৃহস্পতিবার রাতে ছাদের দরজা ও জানালা ভেঙে ভেতরে প্রবেশ করে দুষ্কৃতীরা। তবে আলমারি ভাঙা না হলেও দুষ্কৃতীরা কিভাবে পেল আলমারির চাবি তা নিয়ে উঠেছে প্রশ্ন। চুরির সাথে যুক্ত রয়েছে পরিবারের পরিচিত কেউ, প্রাথমিক তদন্তে এমনটাই অনুমান পুলিশের।
কি হয়েছে বলুন তো?
বলবো? হ্যাঁ, প্রতিদিনের মতো নয়, গতকালও রাত এগারোটায় খাওয়া দাওয়া করে আমি বারোটায় শুই। ওই ঘরটাতেই রেগুলার আমি শুই, কিন্তু প্রচণ্ড গরম থাকার কারণে পাশের ঘরে একটা এসি থাকায় ওই ঘরে ঢুকি।
হুম, হ্যাঁ, ঠিক আছে।
তা ওইখান থেকে আমার আলমারিটা খোলা ফেলা, ওইখান থেকে একটা সাইডে একটা জানলার পজিশান আছে, ওরা মোটামুটি সেইটাকে ফলো রাখতো।
হুম, আচ্ছা।
চোর দূরের কেউ নেই, একদম আশেপাশের চোর।
হুম
এক আমার মানে মেয়ে ছেলে মেয়ের বিয়ের কথাবার্তা ফাইনাল প্রায়, সেই বিয়ের জন্যে আমি মোটামুটি প্রস্তুতি নিচ্ছিলাম।
হুম হুম।
সেই টাকা গয়না সমস্ত টোটালি চলে গেছে।
কত টাকা?
প্রায় ধরুন না এগারো বারো হয়ে যাবে ক্যাশ টাকা।
এগারো বারো কি?
হ্যাঁ, এগারো বারো লাখ টাকা।
আর গয়না
গয়না তিনটে গয়না অনেক দিন আগে কিনেছিলাম, খেয়াল নেই, তিনটে গয়না ছিল।
সব মিলিয়ে
মোটামুটি প্রায় কুড়ি।
সব মিলিয়ে ধরুন না তিনটে গয়না ধরুন না আড়াই ভরির মতো তিনটে গয়না, তিনটে গয়না ছিল আড়াই ভরির মতো।
সব মিলিয়ে কি পনেরো কুড়ি লাখ টাকা হবে?
পনেরো পনেরো হয়ে অবশ্যই হয়ে যাবে তো, পনেরো হয়ে যাবে, পনেরো হয়ে যাবে, পনেরো হয়ে যাবে,
পনেরো লক্ষ টাকা।
তাহলে এবারে বিয়ে দেবেন কি করে?
হ্যাঁ পনেরো হয়ে যাবে। আমি তো আর কোনো রাস্তা নেই তো আর, আমি তো ঘর ইনকমপ্লিট করে রেখেছি ছেলে মেয়েদের বিয়ে দেবো বলে, মানে আমার ছেলে মেয়ের বিয়ের প্রায় কথা ফাইনাল হয়ে গেছে আমার।
সর্বস্ব লুট করে নিয়ে গেছে।
হ্যাঁ, সর্বস্ব লুট করে নিয়ে গেছে।
এখন পুলিশ প্রশাসনের কাছে এটাই দাবি।
পুলিশ প্রশাসনকে অনুরোধ করেছি, বলেছি আমাদের পাশেই ফাঁড়ি আছে ধুলাগড়, এইখানে চৌরাস্তা পাশেই ফাঁড়ি আছে, ওনাদেরকে বলেছি, ওনারাও ইনকোয়ারি করে গেছেন, দেখা যাক ওনারা কতদূর কী করতে পারেন।
এ তো পাশেই ফাঁড়ি।
কখন এসেছিল, কিভাবে হয়েছে এটা?
এটা উপরে ছাদ থেকে লেবে, মানে ওই ওই ঘরটা খোলা ছিল, আর আলমারি লক করে দেওয়ার পরে আর চাবিটা আমি ওই ওইখানেই মোটামুটি ঢুকিয়ে রাখতাম এমনভাবে যে অন্য কেউ না দেখলে আমার নিজের ছেলেও বার করতে পারবে না চাবিটা। ওরা চাবিটা রাখা দেখেছে।
আপনার কি চেনার পরিচিত কেউ?
পরিচিত বলতে কি, আমার তো ধারণা আমার এলাকার বাইরে কেউ চোর নয়। এলাকার বাইরে যারা করেছে তারা এলাকার বাইরের কেউ না, এলাকারই। বাইরে থেকে দু একজনকে ডেকে আনতে পারে।
বিয়ে বিয়ে কিভাবে দেবেন?
বিয়ে আর আর তো কোনো রাস্তা নেই, এবারে তো চাঁদা তুলতে হবে, আর উপায় কী আছে? এবারে পাড়ায় পাড়ায় চাঁদা তুলতে হবে, আর কি উপায় আছে কি?
মেয়ে তো শুনলাম গ্রাজুয়েট।
হ্যাঁ, মেয়ে গ্র্যাজুয়েট, মেয়ের ছবিটা দেখবেন?
না না, বলুন না, বলুন না, না না না, আপনি বলুন।
হ্যাঁ হ্যাঁ মেয়ে গ্র্যাজুয়েট, মোটামুটি অনেক জায়গায় দেখাশোনা হচ্ছিলো, মোটামুটি ফাইনাল প্রায় একটা জায়গায় হয়ে গেছে। আগামী এক দেড় মাসের মধ্যেই মেয়েটার ছেলেটার ব্যাপারেও মোটামুটি একটা ফাইনাল করে ফেলেছি, মেয়েটার ব্যাপারেও ফাইনাল, দুটো ছেলে মেয়ের একসাথে বিয়ে দেবো।
তাহলে এখন তো কি হবে?
এই যে টাকাটা, টোটাল টাকাটা কিন্তু আমরা যে জরি লাইনের কাজ করি, আমাদের জরি গুডসের দোকান আছে, প্রত্যেক সপ্তাহে আড়াই লাখ তিন লাখ টাকা বেচা বিক্রি আছে।
আচ্ছা। হুম হুম
সেই যে টাকাটা প্রত্যেক শনিবারে দিতে হয় ওখানে, সেই মহাজনের টাকাটা পাঁচ লাখ টাকা ছিল।
হুম
মহাজনের টাকাটা, কলকাতা মহাজনের বারো চোদ্দোটা পার্টির টাকা আমরা মারলি,
এখন কি করবেন তাহলে?
আর কোনো উপায় নেই। এবারে হয় গলায় দড়ি দিতে হবে, নাহলে ব্রেন স্ট্রোক হয়ে মরবো।
পুলিশকে জানিয়েছেন?
তো মে- মে- মেয়ের বিয়ে এরকম আহ, কাজ,
মেয়ের বিয়ে আছে, ভাই এসেছিলো, তারা দেখে গেল, বললো এখন প্রশাসনের কাছে বলো কতদূর কী করতে পারে, চোর তো বাইরের কেউ নেই, ইচ্ছা করলে তারা ধরতে পারে, যদি মনে করে চোর ধরে ফেলবে।
জানিয়েছেন পুলিশকে?
পুলিশকে জানিয়েছে, পুলিশ বললো আমরা দেখতেছি।
পুলিশ কি বললো? আপনি কমপ্লেন করেছেন লিখিত?
হ্যাঁ, কমপ্লেন করে, হ্যাঁ। হ্যাঁ,
কমপ্লেন করা হয়েছে তো?
আহ, বলুন বলুন, কমপ্লেন করে
হ্যাঁ, কমপ্লেন করা হয়েছে, কমপ্লেন করা হয়েছে
ফাঁড়িতে,
হ্যাঁ, ফাঁড়িতে।
আমাদের এই ফাঁড়িতে, চৌরাস্তা ফাঁড়িতে, চৌরাস্তা অর্থাৎ ধুলো
সাঁকরাইল ফাঁড়ি,
সাঁকরাইলের ফাঁড়ি, হ্যাঁ।
সাঁকরাইল ফাঁড়ি এখানে।
দুর্লভর ফাঁড়ি।
হ্যাঁ হ্যাঁ,
ধুলাগড় ফাঁড়ি। ঠিক আছে, আপনার নাম?
আমার নাম মির্জাহান সিপাই।
ঠিক আছে।
ইনভেস্টিগেশন চলছে।
Seventy seven. কি হয়েছে বলুন, কি হয়েছে?
হ্যাঁ, হয়েছে, আহ, চুরি হয়েছে সামথিং। তো খোলা ছিল, প- মানে ইয়ে লকার খোলাই ছিল, ওনারা চাবি ওখানেই রেখেছিল। এটা এমন না যে ব্রেকিং হয়েছে, হাউস ব্রেক করে ঢুকেছে বা দরজা ব্রেক করে, সেরকম কিছু সেরকম নজরও পড়লো না। তো যেটুকু দেখলাম যে আহ, কোথার থেকে হয়তো মিস আগে থেকে ইনফরমেশন ছিল বা কিছু রেকি করা হয়েছে, কারণ প্রপারলি ভাবে পার্টিকুলার জায়গা থেকে জিনিসগুলো মানে আহ, নেওয়া হয়েছে, কোনো রকম সার্চ বা কিছু করা হয়নি।
কত টাকার মধ্যে বললো ওরা? ওরা বলেছে কত টাকা?
ওনারা বলেছে অ্যাপ্রক্স দশ লাখ টাকার মতো। দেখা যাচ্ছে, ইনভেস্টিগেশন করা হোক, দেখা যাক পুরোটা।
স্যার, আপনার কি সিসিটিভি ফুটেজ শনাক্ত করেছেন?
দেখছি দেখছি এখন প্রাইমারি ইনভেস্টিগেশন চলছে, ফার্দার ইনভেস্টিগেশন চলবে। সেক অফ ইনভেস্টিগেশনে বেশি কিছু বলা যাবে না, ঠিক আছে।
ঠিক আছে।